একবার চোখ বন্ধ করুন আর নীরবে ভাবুন, ঢাকার আকাশ কাঁপিয়ে গর্জন করে উঠছে অত্যাধুনিক যুদ্ধবিমান। লাল সবুজের পতাকা বুকে নিয়ে ছুটে চলছে ঘণ্টায় দুই হাজার কিলোমিটার গতিতে। মনে হচ্ছে এ যেন কোনো এক হলিউড সিনেমার দৃশ্য, কিন্তু না, এবার এটি বাস্তবে রূপ দিতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। নাম ভিক্টোরিয়াস ড্রাগন। চীনের তৈরি এই চেংদু জেটেনসি যুদ্ধবিমানটি এবার বাংলাদেশে আসতে যাচ্ছে। আর এই খবর প্রকাশের পর থেকে গোটা দক্ষিণ এশিয়ায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি যুদ্ধ বিমান কেনা নয়, এটি এক নতুন শক্তির প্রতিধ্বনি। একসময় বাংলাদেশের আকাশে ভরসার প্রতীক ছিল পুরনো চীনা এফ সেভেন বা রাশিয়ার মিগ টোয়েন্টি ওয়ান। কিন্তু সময় বদলেছে, বদলেছে সরকার, ক্ষমতা এখন প্রফেসর মোহাম্মদ ইউনূস। আর তাই বাংলাদেশের বদলেছে দৃষ্টিভঙ্গি। এবার আধুনিক যুদ্ধনীতির এক কৌশলগত গেম প্ল্যানে নাম লিখিয়েছে বাংলাদেশ। আর এই খেলায় সবচেয়ে বড় চমক চীনের তৈরি চতুর্থ প্রজন্মের multirole fighter jet J F seventeen Thunder Block three, যাকে বলা হয় জেটেনসি। এক কথায় এই যুদ্ধবিমান কম দামে সর্বোচ্চ ক্ষমতার প্রতীক। যুক্তরাষ্ট্রের এফ সিক্সটিনের সঙ্গে তুলনা করলে এই বিমান কোনো অংশে কম নয়, অথচ এর খরচ অনেক কম। সম্প্রতি পাকিস্তান এই বিমান দিয়ে ভারতের রাফাল মোকাবিলা করে। এখন এই ক্ষমতা বাংলাদেশেরও হতে যাচ্ছে। ডিফেন্স সিকিউরিটি এশিয়া জানিয়েছে, বাংলাদেশ সরকার প্রাথমিকভাবে ষোলোটি জেটেনসি যুদ্ধবিমান কিনতে আগ্রহ প্রকাশ করেছে। আর এর মাধ্যমে চিরচেনা সেই পুরনো এফ সেভেন জেট থেকে বেরিয়ে আসবে বাংলাদেশ, উড়বে নতুন উচ্চতায়। Air vice marshal Hasan Mahmud Khan ইতিমধ্যে জানিয়েছেন, বাংলাদেশ এখন আধুনিক যুদ্ধবিমান ও হেলিকপ্টার কেনার ব্যাপারে সরাসরি সিদ্ধান্ত নিয়েছে। সেই তালিকায় শীর্ষে রয়েছে এই ড্রাগন জেট। প্রশ্ন উঠেছে, কেন এই হঠাৎ সামরিক তৎপরতা? বিশ্লেষকদের মতে এর পেছনে রয়েছে মিয়ানমার ও ভারতের ভূরাজনৈতিক উত্তাপ। মিয়ানমারের জান্তা সরকারের বর্বরতা ও রোহিঙ্গা সংকটের দীর্ঘসূত্রতা বাংলাদেশের যুদ্ধনীতি বদলাতে বাধ্য করছে। চীন সফর শেষে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিনিধি দল যে রিপোর্ট জমা দিয়েছে, সেখানে ড্রোন, আকাশ প্রতিরক্ষা প্রযুক্তি ও স্থানীয় উৎপাদন সংক্রান্ত দিকগুলোর কথাও এসেছে। অর্থাৎ শুধু কেনাকাটা নয়, দেশেই সামরিক সরঞ্জাম তৈরি করতে যাচ্ছে বাংলাদেশ। এদিকে তুরস্কের সামরিক বিশেষজ্ঞরাও বাংলাদেশে এসে ড্রোন অপারেশনের প্রশিক্ষণ দিচ্ছেন। এর ফলে রিয়েল টাইম রেসপন্স ক্যাপাবিলিটিতে বাংলাদেশ সেনাবাহিনী দক্ষিণ এশিয়ার এক অন্যতম শক্তিশালী ফোর্স হিসেবে পরিণত হচ্ছে।
এই সব মিলিয়ে বোঝাই যাচ্ছে, বাংলাদেশ এখন কেবল প্রতিরক্ষায় প্রস্তুত হচ্ছে না, বরং নিজেকে একটি অঞ্চলের মিনি মিলিটারি পাওয়ার হিসেবে প্রতিষ্ঠা করতে যাচ্ছে।